নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, তাই সকাল সকাল উঠেই লেগে পড়লাম কাজে। বাড়িতে যেহেতু মা মনসা রয়েছে, তাই শনি মঙ্গলবার তার পুজোর জন্য জোগাড় করতে হয় প্রত্যেকবার। তাই প্রত্যেকবারের মতো আজকেও আমি লেগে পড়লাম মায়ের পুজোর উদ্দেশ্যে। আর আজকের ব্লগটা তোমাদের কাছে শেয়ার করব। যাই হোক, আপনারা সবাই ভালো আছেন তো? আর হাতে সময় নিয়ে এসেছেন তো? কারণ আজকের ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে। আমি সকাল সকাল উঠে মা মনসা যেখানে রয়েছে ওই জায়গাটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে স্নান সেরে রেডি হয়ে গেলাম মা মনসার পুজোর জন্য। আজ মাকে একটা টুকটুকে লাল শাড়ি পরাবো আর মায়ের পুজোর সামগ্রী যা যা দরকার সেগুলো গুছিয়ে নেব। মায়ের জন্য আজকে যৎসামান্য কিছু ফল নিয়ে এসেছি, যা প্রতি শনি ও মঙ্গলবার আনা হয়ে থাকে। আজকের ব্লগটা আমি সম্পূর্ণটাই তুলে ধরলাম আপনাদের কাছে। এরকম করেই প্রতি শনি ও মঙ্গলবার আমাদের বাড়িতে মায়ের নিত্য পুজো হয়ে থাকে। বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন, বহু বাড়ি বলেছেন যে দাদা আপনার বাড়িতে মা মনসার বিগ্রহ নেই কেন? আসলে সত্যি কথা বলতে গেলে আমাদের বাড়িতে মা মনসার বিগ্রহ আনা হয়নি বা তোলা হয়নি। তবে মা মনসার গাছও কিন্তু আমাদের বাড়িতে প্রাচীনকালের নয়। প্রাচীনকাল বলতে বংশ পরম্পরার কিন্তু আমাদের বাড়িতে মা মনসার গাছ ছিল না। আমরাই ইচ্ছে করে মাকে এনেছি। আসলে সব দেবদেবীরই মোটামুটি পুজো আচ্চা করে থাকি, তাই বাড়িতে মা মনসাকেও রাখা অত্যন্ত প্রয়োজন। কারণ এখনো বহু বাড়ি দেখা যায় যেই বাড়িগুলোতে প্রাচীনকালের মা মনসা উপস্থিত আছে। শোনা যায় মা মনসাকে ভিটে মনসা কিংবা বাস্তুদেবী বলা হয়। তবে আমার খুব ছোট্ট একটা গৃহ, সেখানে মা মনসাকে রাখতে পেরেছি, এটাই আমার পরম সৌভাগ্য। মাকে বসানোর জন্য আমার জমিতে মাটি নেই, তাই আমি মাকে আমার বারান্দাতেই সুন্দর করে টবের মধ্যে রেখেছি। তবে ইচ্ছা আছে ভবিষ্যতে মায়ের জায়গাটা বেদি করে দেওয়ার, তবে মা চাইলে অবশ্যই পারবো। তবে বন্ধুরা একটা কথা বলি, আমার একটা ভিডিওতে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সেই কথার মারফতে আমার কাছে দূর দূরান্ত থেকে বহু মানুষের কমেন্ট এসেছে যে কে কোথা থেকে দেখছেন। তাই আজকে সব কমেন্টের রিভিউ না পারলেও কিছু কিছু কমেন্টের রিভিউ আমি করব। তবে আগেই বলে নিই, যাদের আমি রিভিউ করতে পারলাম না কিংবা ভুলে গেলাম, আমায় কিন্তু মার্জনা করবেন। আমি চেষ্টা করব পরের ভিডিওতে আবার করার। তবে এখানে কিন্তু শেষ হচ্ছে না, এই ভিডিওর কমেন্ট সেকশনেও কিন্তু আপনি কোথার থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আর আপনি যেখান থেকে দেখছেন সেই জায়গার নামটা আমি নিলাম কিনা সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। যারা যারা যে যেখান থেকে দেখছেন আপনারা তো আপনাদের মতো করে বলে দিয়ে গেছেন, এবার আমার মস্তিষ্ক কাজ করে কিনা এটাই হলো কথা। আমি মনে করে করে সব জায়গার নামগুলো বলতে পারি কিনা দেখুন তো একবার। বাঁকুড়াতেও আমার বৃহত্তম একটা পরিবার রয়েছে। অসংখ্য ধন্যবাদ বাঁকুড়া থেকে দেখার জন্য, আর প্রাণভরা ভালোবাসা রইল আমার তরফ থেকে। তারপরে আসি আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। বাংলাদেশ থেকেও আমার একটা পরিবার রয়েছে, তাই বাংলাদেশ থেকে যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও রইল অসংখ্য ধন্যবাদ আর প্রাণভরা ভালোবাসা। ত্রিপুরা থেকে যারা দেখেন তাদেরকেও রইল প্রাণভরা ভালোবাসা। বীরভূম থেকে যারা দেখেন তাদেরকেও রইল প্রাণভরা ভালোবাসা।
হাবড়া, বারাসাত, নৈহাটি আর বনগাঁ, যারা যারা এই চারটি জায়গা থেকে দেখেন তাদেরকেও রইল অনেকটা ভালোবাসা অন্তর থেকে। মেদিনীপুর থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা আমার তরফ থেকে। হাওড়া শালখিয়া, হাওড়া শিবপুর থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। বেলঘরিয়া, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, ইছাপুর এই চারটি জায়গা থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। চাকদা জেলা থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। নদিয়া থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। বেহালা, চৌরাস্তা, ঠাকুরপুকুর, জোকা, পৈলেন যারা যারা এই চারটি জায়গা থেকে দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। কোচবিহার থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি এই তিনটে জায়গা থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। আসাম, শিলচর থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। চিত্তগঞ্জ থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। নোয়াখালী থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। জলদাপাড়া, পায়রাডাঙ্গা থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। নোয়াপাড়া, দক্ষিণেশ্বর থেকে যারা যারা দেখেন তাদেরকেও রইল প্রাণ ভরা ভালোবাসা। ব্যাস, আজ তবে এতটুকুই থাক। আর কাদের কাদের জায়গার নাম মিস হয়ে গেল একটু কমেন্ট করে আমায় ইনফর্ম করে দেবেন। চেষ্টা করব আপনার জেলার নামটা পরের ভিডিওতে আমি সর্বপ্রথম নেওয়ার। তো বন্ধুরা, আমার ফলমূল আদি কাটাকুটি শেষ, এবার পালা মাকে সুন্দর করে সাজানোর। বহুবারই আমি কমেন্ট পেয়েছি যে দাদা মা মনসার ভিডিও নিয়ে আসবেন, তো আজ ফাইনালি আমি নিয়ে এলাম মা মনসার ভিডিও। মা মনসাকে আমি সুন্দর করে শাড়ি পরাবো। তবে বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করে বলেছেন যে দাদা আপনি যেভাবে মা মনসাকে শাড়িটা পরিয়েছেন তেমন করে শাড়ি আমরা পরাতে পারি না, একটু ডিটেলিংয়ে দেখাবেন। আমি সম্পূর্ণটা চেষ্টা করি ডিটেলিংয়েই দেখানোর। আমি কোনো কিছুই হাইড করে যাই না, আমার হাইড করতে পছন্দ হয় না। আমি আনকাট শ্যুট করতে বেশি পছন্দ করি। তাতে যদি আমার ভুল ত্রুটি ধরা পড়ে তাতেও আমার কোনো আপত্তি নেই। তবে আমি মনে করি আমার কাছে এমন কিছুই নেই যেটা আমি লুকিয়ে আপনাদের মাঝখানে অপরটা তুলে ধরবো। আমি যেটাই করি না কেন সেটাই তুলে ধরি আপনাদের মাঝে। যাই হোক, আমার সেই পরিবারের মানুষগুলোর উদ্দেশ্যে বলছি যারা মা মনসার গাছকে এমন করে শাড়ি পরাতে পারেন না, তাদেরকে বলে রাখি যে আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলে কোনো কিছুই বিফল যায় না, সবটাই সফল হয়। প্রথমে শাড়ির শুরুটা ধরে কুচি করে নিতে হবে, সেই কুচি থেকেই শুরু করতে হবে শাড়িটার ড্রেপিং করা। তারপরে একটা হাত ঘুরিয়ে নিলেই হয়ে যাবে মা মনসাকে শাড়ি পরানো। কোনো কিছুই অসম্ভব নয়, একটু চেষ্টা করে দেখবেন সত্যিই সম্ভব। তো বন্ধুরা, আগের দিনের বামদেবের জন্মদিনের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেখানে আমি আমার সবটাই বলেছিলাম যে কী কারণে আমি এক মাস যাবৎ ভিডিও দিতে পারিনি।
সেখানে আপনাদের বহু মানুষের কমেন্ট আমি পেয়েছি, প্রত্যেকটা কমেন্টই আমি রিসিভ করেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, আজ একটা কথা বলি যেটা আমি আগের দিনের ভিডিওতে বলিনি। আমি মুভ অন করার চেষ্টা তো অবশ্যই করছিলাম, তবে আমি ভেবেই নিয়েছিলাম হয়তো আমি মুভ অন করতে পারবো না। তবে আপনাদের যে কমেন্টগুলো আমি পেয়েছি বা যে কটা আমি কমেন্ট রিসিভ করেছি না, সেই কমেন্টগুলো আমি পাওয়ার পর বিশ্বাস করবেন কিনা জানি না, আমি 100-এ 200% শিওর হয়ে গেছি যে আমাকে মুভ অন করতে হবে। আমি যদি ঘুরে না দাঁড়াতে পারি এতগুলো মানুষ কষ্ট পাবে, তাই এতগুলো মানুষের জন্য আমাকে মুভ অন করতে হবে। আমি ভিডিওটাকে কোনোদিনও কাজের পারপাসে দেখিনি। আমি মনে করি আমি চার দেওয়ালের মধ্যে যেটা করি সেটাই আপনাদের মাঝখানে তুলে ধরি। সেটা কিছু মানুষের ভালো লাগুক আর বা কিছু মানুষের খারাপ লাগুক, খারাপ মানুষগুলোকেও আমি একই প্রকার ভালোবাসি, কারণ তারাও কিছু না হলেও খারাপ নজরেও আমাকে তো দেখছে। তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তাদের যে মনোভাব তারা প্রকাশ করে যায় না, সেটাই আমি আমার কাছে আশীর্বাদ স্বরূপ করে গ্রহণ করে নিই। তো যাই হোক, আপনাদের কমেন্টগুলো পাওয়ার পর আমার খুবই ভালো লেগেছিল। হয়তো আমার ক্ষমতার বাইরে সব কমেন্টের রিভিউ করা। আপনাদের কথার মাধ্যমে যে জোরটা দেখেছি না, সেই জোরেই আমি ফেরত এসেছি। আপনাদের কথার মধ্যে একটা জোর ছিল, সেই জোরটা এটাই যে সানি সৌরকে ফিরিয়ে আনতে হবে। খুব ভালো লেগেছিল আপনাদের সেই কমেন্টগুলো। কিছু মানুষ বলবো না, প্রত্যেকটা মানুষই আমায় পজিটিভ কমেন্ট করেছিল। আর প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা জিনিস ছিল, সেই জিনিসটা হলো সানি সৌরকে ফিরিয়ে আনতে হবে, সানি সৌরকে ঘুরে দাঁড়াতে হবে, সানি সৌরকে আমরা আবার দেখতে চাই। তো সেই কারণেই আজকের ভিডিওটা সম্পূর্ণটাই আপনাদের জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের জন্যই আমি আবার ফিরে এসেছি, আপনাদের জন্য আমি আবার কাজ করছি। আমার ভালো লাগছে, কারণ কাজকে আমি ভীষণভাবে ভালোবাসি। আমি রাতকে রাত পার করে দিই এই কাজের জন্য। আবারও জানাই অনেক অনেকটা ভালোবাসা অন্তর থেকে। এইভাবেই ভালোবাসে আঁকড়ে রাখবেন আমায়, যাতে কখনো ভুল ত্রুটি হলেও আমি যাতে সেই ভুলটাও শুধরে নিতে পারি আর আপনাদের মাঝখানে এইভাবেই হেসে খেলে থেকে যেতে পারি।